আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন আপুরা ভাইয়েরা। তবে একটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করি আপুরা ভাইয়েরা, আল্লাহ যে কোনো বিচার একবারে নগদ চগদ পাওয়ায় আমারে, নগদ চগদ পাওয়ায়। তবে তো আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় জানাই, বুঝছেন? আমি আমার আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় জানাই। আর এটা ভাইরাল সেট করছি আমার নিজের যে কিনা কিনে আনি সেখান থেকে। অনেক আগে বানাইছিলাম, পয়লা আনছিলাম, এটা পয়লা আনছিলাম আপুরা ভাইয়েরা, বুঝছেন? তো সবাই দোয়া করবেন সাদিয়ার জন্য ইনশাল্লাহ। আপুরা ভাইয়েরা, বিচারটি নগদ চগদ 8 দিনের ভিতরে বিচার পাইছি আমার আল্লাহর কাছে। এর চেয়ে আর পাওয়ার কোনো কিছু নেই। নাম আর বলবো না আপুরা ভাইয়েরা, কি পাইছি না পাইছি, সমস্যা নেই, নাম অবশ্যই একদিন জানিয়ে নেবেন। তা আল্লাহ বলছে, কোরআনের হাদিসের মধ্যে লেখা, আল্লাহ ছাড় দেয়, ছাড়ে না কখনো। আল্লাহ ছাড়ে, ছাড় দেয় না। আমি মারে যদি কেউ বঞ্চিত করে, এটার বিচার আল্লাহ একবারে নগদ চগদ দেখায় আপুরা ভাইয়েরা। সমস্যা নেই, আল্লাহ তো আছে, আল্লাহ পৃথিবীতে আছে আপুরা ভাইয়েরা। এখন ভাত খাইতেছি, এটা কাঁঠাল বীজ দিয়ে ভর্তা বানাইছি আপুরা ভাইয়েরা, কাঁঠাল বাটিয়া। ইডো দেখেন কাঁচামরিচ দেয়া বাটিয়া, সেফা শুটকি দেয়া, ইডো সেফা শুটকি দেয়া, লাল মরিচ দেয়া, রসুন দিয়া। আর আরেকটা দেখাই আপুরা ভাইয়েরা, ডিম বসাই দিয়েছিলাম চুলাত আপুরা ভাইয়েরা, ডিম পুড়ে গেছে। এটা লাল ভর্তা, সেফা শুটকি দিয়া আপুরা ভাইয়েরা, রসুন, সেফা শুটকি, লবণ, কত সুস্বাদু জানেন। এত সুস্বাদু আপুরা ভাইয়েরা। এই তো একটু কি ভর্তাটা খাইয়া দেখি। আমার বড় যে বোন, ওর জামাইয়ে বেশি রকম। ইদানিং যাইতাছি তো, কালকে কাঁঠাল বীজের ভর্তা নিছিলাম আপুরা ভাইয়েরা। দুলাভাই কাঁঠাল বীজ আর সেফা শুটকি দেয়া, লাল মরিচ দিয়ে ওই যে ভর্তা করে নিছিলাম। দুলাভাই বেশি আফসোস করে খায়।
ঝাল হয়েছে আপুরা ভাইয়েরা। দুলাভাই আমার মতো ভর্তা বেশি খায়। নর্মালও তো রাখলে নষ্ট হয় না আপুরা ভাইয়েরা। জামাটা কেমন বানাই লইছে আপুরা ভাইয়েরা দেখেন। বললাম না, আমি নিজে সব কিছু বানাই। যারা সিলেটের আছেন সবাই চিনবেন, <laughs> হবিগঞ্জের যারা। দুলাভাই কয়, "সাদিয়ার হাতের ভর্তা এত মজা।" আমি ফাম দিও না মিয়া, আমার আত জ্বললে দুম উঠতাছে আপুরা ভাইরা। কালকে গেছিলাম আমার দলিলের নহল তুলতে গিয়া, তল্লাশি দেওয়াই আইছি আপুরা ভাইরা। দেখা যাক। মরি বলছে, ওই টেনশন করার কোনো কিছু নেই, ইনশাল্লাহ পাইয়া যাবে। কালকে দেখি আমি তহসিল অফিসে একটু যাই। কাঁঠাল বিচরে খোলা ভাত বাজিয়া। আইসা পড়েন ভর্তার দাওয়াত আপুরা ভাইরা।